এবার সাব্বিরকে নিয়ে রীতিমতো কারাকারি অবস্থা বিপিএল এর নিলামের আগেই তাকে দলে ফেরাতে উঠে পড়ে লেগেছে বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি চাহিদার শীর্ষে থাকায় মিলতে পারে চড়া দাম সাব্বিরের সাম্প্রতিক ছন্দের পাশাপাশি এবার আরও একটা বিশেষ দিক কাজে লাগাতে চায় দলগুলো যেই কারণে আগে ভাগে বুকিং দিতে হুরোহুরে সাব্বিরকে নিয়ে এমন কারাকারি আর তার কারণ নিয়ে বিস্তারিত জানব বিপিএল শুরু হতে এখনো বাকি মাস চারে সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরেই পর্দা ওঠার কথা দু আসরের যদিও বিসিবির তরফ থেকে এখন পর্যন্ত কোনো তারিখ ঘোষণা করা হয়নি এমন কি দল পর্যন্ত চূড়ান্ত নয় তবে এরই মধ্যে বিপিএল এর হট টপিকে পরিণত হয়েছেন সাব্বির রহমান এই টাইগার হার্ড হিটারকে দলে ফেরাতে উঠে পড়ে লেগেছে বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি নিলামের আগেই তাকে সরাসরি দলে নিতে মোটা অঙ্কের অর্থ দিতেও এক পায়ে খাড়া দলগুলো গেলবার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এর হয়ে আইপিএল বাতিয়েছিলেন সাব্বির রহমান চার ছক্কার ঝড়ো ইনিংসে ফিরে গিয়েছিলেন নিজের পুরনো ছন্দে যেখানে একশো স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসে একশো রান করেন তিনি ব্যাটিং করছিল ইনিংস প্রতি একত্রিশ দশমিক পাঁচ শূন্য ঢাকার হয়ে একটি বিরাশি রানের রেকর্ড গড়া ইনিংসও উপহার দিয়েছিলেন তাছাড়া নয় ইনিংস মিলিয়ে তার ব্যাট থেকে আসে আঠারোটি ছক্কা সাব্বিরের এমন রূপ দেখে অনেকেই ভেবেছিলেন হয়তো আবারও জাতীয় দলে ব্যাক করবেন এই টি টোয়েন্টি স্পেশালিস্ট তবে তার হয়নি অম্লকি এশিয়া কাপের স্কোয়াডেও তার প্রতি আগ্রহ দেখাයි নে নির্বাচকরা বর্তমানে ইংল্যান্ডের ডোমেস্টিক লিগে দারুণ এক সময় পার করছেন এই পাওয়ার হিটার একের পর এক সেঞ্চুরি হাকিয়ে বারবার আলোচনায় আসছেন তিনি এর আগে লঙ্কা টিটেন এবং জিমাফুট টিটেন লিগেও দারুণ পারফর্ম করে সবার নজর কাড়েন ফলে বিপিএল শুরুর অনেক সময় বাকি থাকলেও দলগুলোর আগ্রহের শীর্ষে জায়গা করে নিয়েছেন সবিত তাকে বুকিং দিতে উঠে পড়ে লেগেছে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি সবকিছু ঠিক থাকলে গেল বিপিএল এর বিতর্কিত ঘটনার জন্য এবার বাদ করতে পারে বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি তাদের বদলে যুক্ত হতে পারে একাধিক নতুন দল এরই মধ্যে আবেদন জমা দিয়ে পিসিবির সবুজ সংকেতের অপেক্ষায় বেশ কিছু নাম করা প্রতিষ্ঠান শোনা যাচ্ছে সাব্বিরকে আগে ভাগে দলে নিতে এরই মধ্যে কারাকারি শুরু হয়ে গেছে নতুন দলগুলোর মধ্যে যারা সাব্বিরের পাশাপাশি তার ব্র্যান্ড ভ্যালুকে কাজে লাগাতে চায় দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাইরে এই হার্ট চিটার তবে তার জনপ্রিয়তা কিংবা ভক্ত সমর্থকের কোন কমতি নেই এখনো দেশের ক্রিকেট পাড়ায় অসংখ্য ডাই হার্ট ফ্যান রয়েছে তার সাব্বিরের এই ভক্তকুল সাব্বির যেই দলে খেলবে সেই দলেরই সাব করবে বলা চলে ফলে তারই বিশাল ফ্যানবেসকে কাজে লাগিয়ে নিজেদের ব্র্যান্ড বেলুক কিংবা সমর্থক দুটোই বাড়াতে চায় দলগুলো যার জন্য মোটা অঙ্কের অর্থ পর্যন্ত দিতে প্রস্তুত তারা সাব্বিরকে নিয়ে আমন কারাকারি প্রমাণ করে এখনো জাহিদার শীর্ষে রয়েছেন তিনি তাছাড়া সূত্র বলছে বেশ কয়েকটি নাম করা প্রতিষ্ঠান ইতিমধ্যেই তাদের জাহিদার শীর্ষে রেখেছে সাব্বিরকে নিলামের টেবিলে কোনো রিস্ক নিতে চান না তারা তাই সরাসরি স্কোয়াডে নিতে আগে ভাগেই চলছে যোগাযোগ অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে গেলবারের মতো এবারের বিপিএলেও নতুন কোনো চমক আসতে যাচ্ছে সাব্বিরকে নিয়ে